দামোদর কার্তিক মাসে ভাগ্য ফেরাতে চান? তাহলে অবশ্যই বাড়ির এই জায়গায় জ্বালিয়ে দিন প্রদীপ। রাতারাতি খুলে যাবে ভাগ্যের বন্ধ দরজা। সুখ, শান্তি, সমৃদ্ধির পাশাপাশি মনের অধরা ইচ্ছেগুলোও পূরণ হবে আপনার। কোথায় আর কিভাবে জ্বালবেন দামোদর কার্তিক মাসে প্রদীপ, জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্ম অনুসারে কার্তিক মাস হচ্ছে সবথেকে পবিত্র মাস। এই মাসে নিজেকে আধ্যাত্মিক কাজে নিযুক্ত করলে পূর্ণ ফলাফল অর্জন করা যায়। অনেকে এই পবিত্র মাসকে দামোদর মাসও বলে থাকেন। এমনকি এই মাসটি ভগবান শ্রী বিষ্ণুর খুবই প্রিয়। তাই বলা হয় এই পবিত্র মাসে সংযমী হয়ে চলা উচিত। এতে করে মোক্ষ লাভ সম্ভব হয়। এই মাস ভগবান দামোদরের প্রিয় বলে একে দামোদর মাস বলা হয়। বিশেষ করে এই মাসে বিশেষ বিশেষ জায়গায় প্রদীপ জ্বালালেই আসে অত্যন্ত শুভ ফলাফল। পৌরাণিক কাহিনী অনুসারে দামোদর মাস বা কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা এক অত্যন্ত শুভ ধর্মীয় ও পবিত্র আচার। শাস্ত্রমতে এই মাসে প্রদীপ জ্বালানো মানে সংসারে পুণ্যের আহ্বান জানানো, সেই সাথে পূর্বজন্মের পাপ স্খলন হয়। এমনকি এই পবিত্র মাসে প্রদীপ জ্বালালে সৌভাগ্যের সাথে সাথে সুখ শান্তিও মেলে সংসার জীবনে। তাই এই মাসে ভাগ্যের চাকা ঘোরাতে হলে কোথায় কিভাবে প্রদীপ জ্বালবেন চলুন জেনে নিন। 1. কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণের সামনে দীপদান করা উচিত। এতে করে অসীম পুণ্য লাভ হয়। আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি থেকে থাকে অথবা ছোট্ট গোপাল থাকে, সেক্ষেত্রে অবশ্যই প্রভুর সামনে প্রদীপ প্রজ্বলন করুন। এতে করে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে, সেই সাথে দাম্পত্য জীবনেও সুখ সমৃদ্ধি বজায় থাকে। 2. এছাড়াও চাইলে তুলসী তলায় প্রদীপ জ্বালানো মঙ্গলের প্রতীক হিসেবে গণ্য করা হয়। কথিত আছে তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী দেবীর বাস। এছাড়াও তুলসী গাছ ভগবান শ্রীবিষ্ণুর অধিক প্রিয়। তাই এই পবিত্র মাসে তুলসী তলায় দীপদান করলে আর্থিক উন্নতি হয়, সেই সাথে সংসার থেকে কেটে যায় সমস্ত অশুভ শক্তির ছায়া। 3.
এছাড়াও দামোদর মাসে আকাশ প্রদীপ প্রজ্বলনেরও বিশেষ তাৎপর্য রয়েছে, যা মূলত পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। সঠিক নিয়ম মেনে প্রদীপ প্রজ্বলন করতে পারলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। 4, দামোদর কার্তিক মাস জুড়ে বাড়ির সবথেকে উঁচু স্থানে উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে রেখে প্রদীপ জ্বালাতে পারেন। বিশেষ করে প্রত্যেক দিন সন্ধেবেলায় এই কাজটি করুন, এতে করে মোক্ষ লাভ সম্ভব হবে, দেবতারা প্রসন্ন হবেন। 5, এই সময় ঘি বা তিল তেল অথবা কর্পূর ব্যবহার করে প্রদীপ জ্বালানো উত্তম। তবে সর্ষের তেলের প্রদীপ ব্যবহার না করার পরামর্শই দিচ্ছে শাস্ত্র। কিন্তু আজকালকার যুগে সর্ষের তেলের প্রদীপের গুরুত্ব অনেক বেশি, তাই এই প্রদীপ জ্বালানো হলে কোনোই অসুবিধে নেই। সেই প্রদীপের আহুতি ঘরের প্রতিটি কোনায় ছড়িয়ে দিন। এরপর সেটি ঠাকুর ঘরে রেখে দেবেন। কার্তিক মাসে চেষ্টা করুন এইভাবে প্রত্যেক দিন দীপদান করার। সেই সাথে অবশ্যই এ সময় চেষ্টা করুন অপশব্দ ব্যবহার না করার, মাথা গরম না করার। পাশাপাশি নিরামিষ আহার গ্রহণ করতে পারলে আরও ভালো হয়। এতে ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ আশীর্বাদ মেলে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বন্ধভাগ্যের দরজা খুলতে হলে, সৌভাগ্যের উদয় করতে হলে দামোদর কার্তিক মাসে কোথায় কিভাবে দীপদান করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।